বলছে এটা কলমের আওয়াজ। এটা কিসের আওয়াজ? কলমের আওয়াজ। এইটা কেমন কলম? হাদিসের ভিতরে এসেছে, আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, এই দুনিয়া সৃষ্টিরও আগে আল্লাহ তাআলা সর্বপ্রথম একটা কলম বানাইছে। কি বানাইছে? একটা কলম বানাইছে। এমন একটা কলম বানাইছে যেই কলমটা আল্লাহ তাআলার সাথে কথা বলতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার সাথে কি বলতো? কথা বলতো। আল্লাহ তাআলা কলমকে বলছে, উক্তুব, হে কলম তুমি লেখো। কলম বলতেছে, মা হাদা উক্তুব, আয় আল্লাহ আমি কি লিখবো, আমি কি লিখবো? আল্লাহ তাআলা বলেন, তোমাকে আমি এলেম দিছি না, সেই এলেম অনুযায়ী সব লেখো। আসমান ও জমিন দুনিয়াতে কতদিন টিকবে সেটা লেখো। দুনিয়ার শুরুলগ্ন থেকে দুনিয়ায় কত পশু পক্ষী যাবে, তারা কতদিন রিজিক খাবে, সব লেখো। এমন একটা কলম আল্লাহ তাআলা বানাইছে, যে কলমটাকে আবার এলেমও দান করছে, সেই কলমটাকে আবার আল্লাহ তাআলার সাথে কথা বলার যোগ্যতাও দান করছে। এমন একটা কলম বানাইছে, তার এলেম অনুযায়ী দুনিয়ার শুরুলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত দুনিয়ায় যা কিছু ঘটবে সব কিছু আল্লাহ তাআলার হুকুমে ওই কলম লিখে ফেলছে। এই কলমের লেখা বড় আজীব লেখা। এই কলম যার ব্যাপারে যেটা লিখছে দুনিয়াতে তার ব্যাপারে সেটাই ঘটবে, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এমন একটা কলম আল্লাহ তাআলা বানাইছে, যেই কলম সমস্ত উম্মতের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল আসছে, সমস্ত নবী রাসূলদেরও তাকদীর এই কলমের দ্বারা লেখা হয়েছে। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকদীর এই কলমের দ্বারা লেখা হয়েছে। উম্মত মুহাম্মাদি যত মানুষ দুনিয়ায় আগমন করেছে পূর্বে, সমস্ত মানুষের তাকদীর এই কলমের।